スタジオの写真でおっしゃってた方 কাজের প্রেশার চাইছেন একটু রিল্যাক্স একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না চলুন না ঘুরে আসি তারাপীঠ আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাত ছাড়ি দেবে এসি ডিলাক্স রুম সুইমিং পুল জিমনেসিয়াম ইনডোর গেমস আর সাথে আপনার পছন্দের মতনটি এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসোর্টের ব্যাংকুয়েট হল রাত চাগা সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে তাই ভুলবেন না তারাপীঠ মানে হোটেল মধু মমতা ঠিকানা হোটেল মধু তারাপীঠ রোড ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের ঠিক বিপরীতেই তারাপীঠ বীরভূম যোগাযোগ নম্বর নাইন ডবল সেভেন ডবল ফাইভ ডবল ফাইভ ট্রিপল নাইন অথবা নাইন ডবল জিরো টু ফোর ওয়ান ডবল জিরো এইট থ্রি বীরভূম মানেই তারাপীঠ

প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড় স্বাস্থ্য সাথী সহ সমস্ত মেডিক্লাম ইন্স্যুরেন্সের চট জলদি সমারা অভিজ্ঞ চিকিৎসক মণ্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা সিটি সেন্টারে ডক্টর মন্ডলীর বর্তমান বর্তমানে শহরে চিকিৎসা অন্যতম এপি সেন্টার লাইফ কেয়ার হসপিটাল প্যাশন ফর কেয়ার অ্যান্ড কেয়ার সহজেই স্বাস্থ্য সাথী কার্ডের মাধ্যমে